শুভেচ্ছা বন্ধুরা, আজকে বাজাচ্ছি ঝাঁপতাল এবং ঝাঁপতালের একটি টুকরা। হিন্দোলবাবু বাজাবে ঝাঁপতাল। আজকে ঝাঁপতাল শিখবে, কিভাবে ঝাঁপতাল বাজাতে হয়, কোন কোন বর্ণের প্রয়োজন হয় এবং এর ছন্দটা কেমন, এগুলো সবই হিন্দোলবাবুকে আমি দেখাবো। তো প্রথমে আমি দেখাচ্ছি একটি টুকরা এবং দশ মাত্রার একটি টুকরা যা ঝাঁপতালে প্রয়োগ করব আমি। দেখুন, টুকরাটি এরকম, যেমন ঝাঁপতাল যে ধি না ধি ধি না তি না ধি ধি না ধি। তো এরকম টুকরাটি আমি এরকম করে দেখাচ্ছি। দেখুন যে ধিন নাকে তেটে ধিন ক্রেধিন ধিন নাগে তেটে তিন নাকে তেটে ধিন ক্রেধিন ধিন ধাগে তেটে। তো এই তালের সঙ্গে আমি গুণে দশ মাত্রা করব। দেখুন যে নাকে তুন্না কেটে তাকে তুন্না কেটে তাকে তেরে কেটে তেক তাক তেরে কেটে ধা তুন্না কেটে তাকে তেরে কেটে তেক তাক তেরে কেটে ধা তুন্না কেটে তাকে তেরে কেটে তেক তাক তেরে কেটে ধি নাকে তেটে। তো এইভাবে এর সঙ্গে যাবে। দেখুন নাকে তুন্না কেমন, না কে তুন্না না কে তুন্না কেটে তাক তুন্না কেটে তাক তেরে কেটে তেক তাক তেরে কেটে ধা তুন্না কেটে তাক তেরে কেটে তেক তাক তেরে কেটে ধা তুন্না কেটে তাক তেরে কেটে তেক তাক তেরে কেটে, ঠিক এইটুকুন পর্যন্ত বাজবে। তারপর শেষের যে ধিন সেটি ঝাঁপতালের প্রথম,
বাবা একটু টিকটা আবার আবার একটু বাজিয়ে দেখাও তো।
ঝাঁপতালের প্রথম। হ্যাঁ বাবা,
টিক আর একবার বাজিয়ে দেখাও তো।
টিক বা তেক তাক তেক তাক পারবে পারবে আমি দেখাচ্ছি তোমাকে।
আমি পারি না বাবা, শিখতে হবে।
আগে আমি তালের সঙ্গে কিভাবে এর প্রয়োগ করতে হয় সেটা দেখাই আগে। হ্যাঁ, ধিন ধাকে তেটে ধিন ক্রে ধিন ধিন নাগে তেটে তিন নাকে তেটে ধিন ক্রে ধিন ধিন ধাগে তেটে ধিন নাকে তেটে ধিন ক্রে ধিন ধিন নাগে তেটে তিন নাকে তেটে ধিন ক্রে ধিন তিন ধাগে তে তে নাকে তুন্না কেটে তাকে তুন্না কেটে তাকে তেরে কেটে তে তাকে তেরে কেটে ধা তুন্না কেটে তাকে তেরে কেটে তে তাকে তেরে কেটে ধা তুন্না কেটে তাকে তেরে কেটে তে তাকে তেরে কেটে দিন নাকে তে টে দিন রে দিন দিন নাগে তে টে তিন নাকে তে টে ধিন ক্রে ধিন দিন আগে তে টে নাকে তুন্না কেটে তাকে তুন্না কেটে তাকে তেরে কেটে তে তাকে তেরে কেটে ধা তুন্না কেটে তাকে তেরে কেটে তে তাকে তেরে ধা দিন না কেটে তাকে তেরে কেটে তে তাকে তেরে কেটে দিন।
খুব দ্রুত বাজালে তো বাবা।
হ্যাঁ, খুব দ্রুত বাজালাম। এটি একটি টুকরা। টুকরাটিকে ঝাঁপতালের সঙ্গে কিভাবে প্রয়োগ করা হয় দেখুন, আমি এভাবে বাজানোর চেষ্টা করলাম। এখন হিন্দোল বাবুকে আমি আজকে শেখাবো ধিন না ধিন ধিন না তিন না ধিন ধিন না। হিন্দোল বাবু এটুকুন আজকে প্র্যাকটিস করবে। তো আজকে তুমি হ্যাঁ
শুভেচ্ছা বন্ধুরা, আমি আজকে বাবা যেটা দেখিয়ে দিলাম সেটা বাজাবো,
ঝাঁপতাল, ঝাঁপতালে তালি খালি আগে দাও, আমি তোমাকে দেখাই, তুমি চেষ্টা করো।
ঝাঁপতাল।
দেখো একবার দেখে নাও যে ধি না ধি ধি না, এটুকুন আগে করো অর্ধেক, না ধি ধি না, এবার ফাঁকের অংশ তি না
ধি না ধি ধি না টি না
ধি ধি না
ধি
ধি না ধি না
ধি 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 না।
না। বাহ, এখন তুমি সম্পূর্ণ একবার করার চেষ্টা করো। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এক, করো তো।
এ দেখো,
ধি না ধি, আমার সঙ্গে করো, দেখো ধি না ধি ধি না তি না ধি ধি না। এক দুই তিন, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এক।
দুই এক সাত ছয় সাত নয় দশ।
তোমাকে অভ্যাস করতে হবে, পারবে।
ও বা, আমার না এটা শেখা হয়নি,
শেখা হয়নি, আজকে শেখো, সমস্যা নেই।
আমি অনেক বল পারি।
এই চর্চাটাই ভিডিও হয়ে যায়, সমস্যা কি আছে, সমস্যা নেই।
হুম, সমস্যা নেই।
দেখো তো আমরা ঝাঁপতাল ওরকম করে প্র্যাকটিস করব। তো তুমি বাজাও তো দেখি।
ধি না ধি ধি না, ধি কেমন হবে? ধি হবে বাম হাতে তুমি, হ্যাঁ বাম হাতটা বসাও, এখানে ঘে শব্দ, আর ডান হাতের কি থাকবে?
না।
না, তিন বা তি, ঠিক তিন, তিন কোথায়? সুরে। হ্যাঁ, তাহলে দুটো একসঙ্গে ধিন না না, না কোথায় হচ্ছে?
দিন
না, বাহ। তাহলে এই দুটো বাজাও যে ধিন না,
দিন না,
আবার ধিন ধিন না,
ধিন ধিন না,
অর্ধেক হয়ে গেল। এইবার তিন না, শুধু তিন কোথায়?
এই যে
না না, এটা ওটা না, ওটা হলো তিনা। হ্যাঁ, তিন সুরে দাও, তিন না না ধিন ধিন না
তিন না ধিন ধিন না
না ধিন ধিন না
ধিন
ধিন না। তুমি এখন চেষ্টা করো তো দেখি সম্পূর্ণ বাজানোর পারবে। হ্যাঁ, ভালো হচ্ছে, শব্দগুলো তোমার ঠিক আছে। ধিন না ধিন ধিন না তিন না ধিন। হ্যাঁ, করো করো। তিন না, ফাঁকের অংশ থেকে বাজাও। তিন না না তিন না, ফাঁকের অংশে বাম হাতের কাজ পরে দেরি আছে মুখরাতে আসার সময়। দেখো তিন না, ফাঁকের অংশ বাজাও, তিন না ধিন ধিন না ধিন, বারবার বাজাও।
ও বারবার একটু আসতে পারি।
আচ্ছা, এই এই লয়টাই নেওয়া লাগবে। ধি না ধি ধি না তি না ধি ধি না। আচ্ছা, এ তুমি এটাই বাজাও, অসুবিধা নাই।
ধি না ধি ধি না তি না ধি
ধি না, আরো কয়েকবার বাজাও।
ও এটা না সহজ।
হ্যাঁ সহজ আছে, গুড, বাজাও। ধি না ধি ধি না তি না ধি ধি না।
এটা একটুখানি
লয় কমাও, লয় কমাও।
না লয় বেশি জোরে বাজালে ভুল হবে।
আচ্ছা তুমি বাজাও দেখি, তুমি যে গতি নিতে চাও নাও।
ধি না ধি ধি না ও ধি না ধি ধি না তি না
বাজাও, সমস্যা ধি ধি না। আবার বাজাও। ধি না ধি ধি না তি না ধি ধি না, বাজাও।
ধি না ধি ধি না।
তি না ধি ধি না।
আচ্ছা, মাঝে কোনো গ্যাপ সৃষ্টি করা যাবে না। তবলাটাকে আর একটু এদিক করে নাও, এরকম, এই যেরকম করে নাও। হুম হুম, বাস বাজাও এবার। ধি না, এই দেখো, ধি না ধি ধি না তি না ধি ধি না ধি না।
এক দুই করে।
আচ্ছা, এক দুই তিন চার পাঁচ, না না পাঁচ না, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে মনে রাখো এক তিন এবং আট, হ্যাঁ, এটাতে তালি, আর ছয়ে খালি।
দুই
দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এক। দাও একবার, দাও তালি দাও। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এক। ঠিক আছে, বাজাও। ধি না ধি ধি না
ধি
না, গতি বাড়াও একটু।
ধি না
ধি ধি না তি না ধি ধি না
ধি ধি না ধি ধি না তি না ধি। আরে
মনোযোগ দাও, একটানা বাজাতে হবে, যাই বাজাও না কেন, যে যদি গতি কমাও সমস্যা নাই। ধি না ধি ধি না তি না ধি ধি না, এই গতিতে বাজাও। হ্যাঁ কমাও, সমস্যা নাই।
ধি ধি না ধি ধি না তি না ধি ধি না।
এই যে গ্যাপ দাও যে না, তারপরে গ্যাপ দিচ্ছ, তা তা করা যাবে না বাবা। তুমি তোমার অন্যদিকে মন না দিয়ে তবলার দিকে শুধু মন দাও, দেখো হয়ে যাবে। তুমি বারবার চেষ্টা করো যে ধি না ধি ধি না তি না ধি ধি না, তুমি মনোযোগ দাও। দেখো ওই বোলটা তুমি মনে মনে ভাবো, চোখের মধ্যে তোমার মনের মধ্যে নিয়ে আসো, ছবির মতো দেখো।
তুমি বাবা কিভাবে এটা করো?
এটা অনেকদিন প্র্যাকটিস করতে করতে হয় বাবা। তুমি দেখো করো, তুমি তো আজকে প্রথম বাজাচ্ছ, তুমি তো এর আগে বাজাওনি। বাজাও।
ও বাবা, ভুল হলে
না, ভুল একটু তো হবেই, সমস্যা কি?
তারপর আবার ঠিক করে।
হ্যাঁ ঠিক ঠিক হবে, ভুল হতে হতেই আবার ঠিক হয়ে যাবে। One two one two three one two one two three. ধি ধি না
ধি না ধি ধি না।
তি, এই যে, এই যে তুমি গ্যাপটা করো না, যখন তোমার সোমের অংশ হচ্ছে আর ফাঁকের অংশে যে তুমি গ্যাপ দিচ্ছ তা করা যাবে না, এক টানা ও লেভেলটা ঠিক রাখতে হয়।
হুম।
ধি না ধি ধি না তি না ধি ধি না, প্রত্যেকবার এইভাবে বাজাও।
ধি না ধি ধি না তি না ধি ধি না।
হ্যাঁ
ধি না ধি ধি না তি না ধি ধি না ধি না ধি ধি না তি না ধি ধি না ধি না ধি ধি না তি না ধি ধি।
না, প্রত্যেকবার দেখো এখন বাজানো ঠিক হচ্ছে। এখন তুমি এই যে ডান হাতটা ঠিক এই জায়গায় গাবের এই কর্নারে এইখানে একটু থাকবে, আর ধি যখন হবে ঠিক সুরে,
বাবা, আমি না সুন্দর করে মনে রাখছি, ওই জন্য
আচ্ছা আচ্ছা, এই যে সুরে তি ই উচ্চারিত যে বর্ণ এখানে আর আ উচ্চারিত হ্যাঁ বর্ণ এখানে, এই বাণী এখানে কানিতে হয়, সেভাবে বাজানো লাগবে।
এখানে।
আর বাম হাত ঠিকই আছে, করো।
ও, আমি না এই যে এইটা পারি না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও হবে, ধীরে ধীরে হবে।
আমি খালি এই যে পারি।
ধি না করো,
ধি না ধি ধি না তি না ধি ধি না ধি না ধি ধি না তি না ধি ধি না ধি না ধি ধি না তি না ধি ধি না ধি না ধি ধি না তি না ধি ধি না।
আরেকবার বাজাও, আরো দুই তিনবার বাজাও দেখি।
দুই তিনবার।
হ্যাঁ হ্যাঁ বাজাও, হ্যাঁ মুখে বলো, মুখে বলে বাজাও।
ধি না ধি ধি না তি না ধি ধি না ধি। আমি আজকে jhaptal বাজালাম, কেমন হয়েছে বলবেন।
হুম,
শুভেচ্ছা সবাইকে।
আচ্ছা।